আমরা যে এত যে খুশি হলাম, আমাদের ঘরের ছেলে যে আমার এখানে আসছে, আমরা যে এত যে আনন্দিত, এটা আমাদের ঈদের মতো লাগতেছে আজকে। কারণ যেহেতু উনি আমাদের চট্টগ্রামের ছেলে আসে, এটা না, উনি যে এত বড় বড় প্রকল্প যে এত যে বাস্তবায়ন করতেছে, এটা আল্লাহর কাছে শুকরিয়া। এটা সবাই জানে, আমরাও জানি, সরকারি যারা আমলাতন্ত্র সবাই জানে। ওনার মাধ্যমে বাংলাদেশে আগামী দিনে আরও যে দূর দিকে চলে যাবে ওরা সবাই জানে। কিন্তু আমরা সবাই চেষ্টা করি, আপনারা সবাই চেষ্টা করেন, ওনার হাতে হাত মিলিয়ে আমরা ওনার কাছে সহযোগিতা করি। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমাদের একটা হলো দাবি, এখানে এই কৃষি সরকারের কতগুলো দোষারক এখনও বর্তমানে বড় বড় আমলাতন্ত্র বসে আছে, এসি রুমও বসে আছে, ওদেরকে এখনও কি করে নাই, চাপ চেঞ্জ করে নাই। আল্লাহর হস্তে ওদেরকে সরাই ফেললে আমাদের বাংলাদেশ আরও এগিয়ে যাবে আমি আশা করি।
বাসা এখান থেকে পাঁচ কিলোমিটার সাত কিলোমিটার দূরে হবে। উনি আসছে, মানে এটা শুধু ওনারকে একটু দূর থেকে দেখার জন্য এই পর্যন্ত আসা। আসলে তো উনি কোনো দলের না, উনি হলো ব্যক্তি হয়ে যে মানুষের, দেশের, রাষ্ট্রের কত বড় কত অবদান রাখতে পারে মানুষ, এটা ডক্টর ইউনূসের একটা প্রমাণ। ইউনূস যে এত বড় মাপের মানুষ, এত বড় মনের মানুষ, হয়তো উনি মানুষ আগে এটা আন্দাজ করতে পারে নাই যে উনি আগে কি অবস্থায় ছিল, ব্যক্তি ইউনূস ছিল, কিন্তু রাষ্ট্রের ক্ষমতায় এসে যে কত বড় মনের অধিকারী, কত বড় মনের পরিচয় দিছে, রাষ্ট্রের জন্য কত বড় ত্যাগ স্বীকার করছে, এটা আসলে মানুষে এখন বুঝতে পারতেছে। যেহেতু এখন তো ওনার কোনো ক্ষমতারও দরকার নাই, এই বয়সে আসে ওনার কোনো টাকা পয়সারও দরকার নেই, এবং ওনার যেটা দরকার এখন বর্তমানে ওনার রেস্টের, আরামের এবং একটা রিল্যাক্সের দরকার, কিন্তু ওইটা ত্যাগ করে উনি যে এখন রাষ্ট্রের জন্য যে একটা অবদান রাখতেছে, আমি বলবো, আমরা বলবো, দেশের জনগণ বলবে, আসলে এটা অবদানই বলা যায়, এটা দেশের জন্য স্যাক্রিফাইসে বলা যায়। নাইলে ওনাকে আজকে থেকে আমরা শুনছি বা যেটা যতটুকু শুনছি, আজকে থেকে পনেরো বছর আগেও ওনাকে একটা অফার দিছিল রাষ্ট্র ক্ষমতা, রাষ্ট্র পরিচালনা করার জন্য, তখনও উনি কি রাজি হয় নাই। কিন্তু এই বাংলাদেশের এই প্রেক্ষাপটে, এই ভঙ্গুর অবস্থায়, এই মানে মেসাকার অবস্থায় যে উনি যে দায়িত্বটা নিছে, ওটা ওনার একটা দেশপ্রেমের একটা পরিচয় দিয়েছেন। ওনার এই এই যে সততা এবং দেশপ্রেমের পরিচয় থেকে এখন বর্তমানে ওনার ওনার প্রতি আমার দুর্বলতা আছে। আমার না, সারা বাংলাদেশের যতগুলি সাধারণ মানুষ আছে, সাধারণ মানুষের মধ্যে আমি একজন।
অনেক ভালো লাগতেছে, কারণ আজকে ফার্স্ট টাইমই দেখবো, কখনো দেখা হয়নি। আর উনি দেশের বাইরে ছিল কখনো, মানে এখন আজকে ফার্স্ট টাইম আছে দেখবো, আর চট্টগ্রামে ছিল, সেটা আমাদের দেখে অনেক ভালো লাগতেছে। উনি আসার পরেই দেখলাম অনেক মানে কিছুটা দুর্নীতি থেকে অনেক কিছুটাই ভালো, সব কিছু জিনিস দাম কমার কারণে এখন সব কিছু সবাই একটা সুবিধা পাচ্ছে। তো সেটা ক্ষেত্রে উনি আসার পরেই এটা একটা সুবিধা হয়েছে, উনি থাকলে হয়তো আর ভালো হবে।
রাষ্ট্রের দায়িত্বভার গ্রহণ করার পর এই প্রথম তিনি চট্টগ্রামে এসেছেন, তার জন্মভূমি।
আমরা খুবই আনন্দিত। তবে তিনি এখানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কনভোকেশনের প্রধান অতিথি হিসাবে এসেছেন, পাশাপাশি কালুরঘাট সেতু তিনি উদ্বোধন করবেন এবং জলাবদ্ধতা নিরসন নিয়ে তার কিছু পরিকল্পনা রয়েছে, সেগুলো নিয়ে কথা বলেছেন। আমরা বিশ্বাস করি চট্টগ্রামের মানুষের খুব দ্রুতই সুদিন আসবে এবং জলাবদ্ধতা নিরসন হলে চট্টগ্রামের মানুষ স্বস্তি পাবে। দায়িত্বের জায়গা থেকে আমরা বলেছি যে আমাদের রাষ্ট্রে যেহেতু এর আগে সবসময় পরিবর্তন পরিমাণগত পরিবর্তনটা হয়েছে কিন্তু গুণগত পরিবর্তন হয় নাই, তো পরিমাণগত পরিবর্তন থেকে গুণগত পরিবর্তনের দিকে ধাবিত হয় কিন্তু হচ্ছে বিপ্লব। তো আমরা বিশ্বাস করি এই আমাদের যে জুলাই গণঅভ্যুত্থানে যে বিপ্লব সংগঠিত হয়েছে, এই বিপ্লবটা পরিমাণগত পরিবর্তন থেকে গুণগত পরিবর্তনের মাধ্যমে সংগঠিত হবে। এই আলাপগুলোই আমাদের তাদের সাথে হয়েছে। না, আমরা কোনো সুনির্দিষ্ট দাবি রাখি নাই, কারণ আমাদের বাংলাদেশের আমূল পরিবর্তন নিয়ে আসতে হবে। আমরা চাইলেই অনেক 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 দাবি তার কাছে উপস্থাপন করতে পারি, কিন্তু আমরা এত দাবি উপস্থাপন করি নাই। তাদের কাছেও অল্প সময় রয়েছে। আমরা বিশ্বাস করি অল্প সময়ের মধ্যে যে সংস্কারগুলো সংগঠিত করতে পারবে, সেই সংস্কারগুলো পরবর্তীতে নির্বাচিত সরকারগুলো মেনে আমাদের রাষ্ট্রকে উন্নতির শিখরে নিয়ে যাবে বলে আমরা বিশ্বাস করি। তাই আমরা সুনির্দিষ্ট কোনো দাবি রাখি নাই। আমাদের দাবি রাষ্ট্রকে সংস্কারের রূপরেখা দিয়ে যেতে হবে, পরবর্তী সরকার যেন সেগুলোকে ভেঙে তাদের মতো করে চলতে না পারে, সেই সংস্কারের মাধ্যমেই যেন আমাদের দেশ এগিয়ে যায়।
পাঁচ আগস্টের পরবর্তী সময়ে উনি এই প্রথম হচ্ছে চট্টগ্রামে আসছেন। তো প্রথমত আমরা শুভেচ্ছা বিনিময় করতে এসেছি অ্যান্ড উনি আসার পরে আমরা কথা বললাম, দেখা করলাম যে আন্দোলনের পরবর্তী সময়ে দায়িত্ব পাওয়ার পরে এই প্রথম উনি আসলেন চট্টগ্রামে, এর আগে তো দেশের বাইরে ছিলেন। আমরা মনে করি দেশের মানুষের জন্য এটা একটা মানে পরম পাওয়া যে এরকম যোগ্য মানুষগুলোকে আমরা যোগ্য স্থানে দেখতে পারতেছি। তো আমাদের প্রত্যাশার জায়গাটা হচ্ছে যে আমরা যেই নতুন বাংলাদেশ চেয়েছি, আমরা যেই সুন্দর বাংলাদেশ চেয়েছি, সেই সুন্দর বাংলাদেশ আমরা পাবো, ওনার হাত ধরেই পাবো। অ্যান্ড আমরা দেখেছি যে পাঁচ আগস্টের পরবর্তী সময়ে নতুন নতুন সংস্কার আসতেছে, আমাদের দেশের মানুষের যে চাওয়া পাওয়া ছিল, আকাঙ্ক্ষা ছিল, সেটা আস্তে আস্তে বাস্তবায়ন হচ্ছে। মানুষও চাচ্ছে যে ডক্টর ইউনূস সাহেব আরও কিছুদিন থাকুক, দেশ বিচার কার্য সম্পন্ন করুক, যারা এই ফেসিবাদী সময়ে গুম খুন করেছে, যারা এই পাঁচ আগস্টের পূর্ববর্তী সময়গুলোতেই জুলাই জুলাইয়ের অভ্যুত্থানে যারা হত্যাকাণ্ড করেছে, গণহত্যা করে ঘটিয়েছে, তারা যেন বিচারের আওতায় আসে। কনভারসেশন হয়েছে হচ্ছে যে হিস্ট্রি আর কি, যে আমাদের আন্দোলনটা কিভাবে হয়েছিল, তো ফোকাল পয়েন্ট কি কি ছিল, যেমন ধরেন এগারোই জুলাই ছিল আমাদের দাঁড়ানোটা, তারপর ষোলোই জুলাই যে শহীদ ওয়াসিম, শহীদ এই শান্ত, তারপর হচ্ছে একত্রিশ জুলাই কোর্ট চত্বরে, দোসরা আগস্ট হচ্ছে এই আন্দরকিল্লা মসজিদ থেকে যে সবচেয়ে বড় মিছিলটা হয়েছিল বাংলাদেশের, অ্যান্ড লাস্ট হচ্ছে তেসরা আগস্ট হচ্ছে আমাদের এই নিউ মার্কেটে যে গণজমায়েত হয়েছিল, অ্যান্ড লাস্ট হচ্ছে চৌঠা আগস্টও কিন্তু আমাদের একটা গণজমায়েত হয়েছিল নিউ মার্কেটে। এই জিনিসগুলো নিয়ে আসলে উনিও মানে এক্সাইটেড ছিলেন যে আসলে চট্টগ্রামের আন্দোলনটা কেমন ছিল। অ্যান্ড চট্টগ্রামের জন্য একটা গর্বের ব্যাপার যে এরকম একটা যোগ্যতা সম্পন্ন মানুষকে আমরা পেয়েছি অ্যান্ড শেষ পর্যন্ত ওনার বিশ্ববিদ্যালয় থেকে ওনাকে আমরা ডিলিট উপাধিটা দিতে পারতেছি। আমাদের জন্য খুবই খুশির ব্যাপার, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য একটা ব্লেসিং, গোটা দেশের জন্য একটা ব্লেসিং।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে আমরা একটি প্রতিনিধি দল ওখানে গিয়েছি। দেখা করার মূল উদ্দেশ্য ছিল হচ্ছে বিগত নয় মাস ধরে আসলে সরকার তো অনেক কিছু নিয়ে কাজ করছে, কিন্তু আওয়ামী লীগের বিচারটা কেন নিশ্চিত হচ্ছে না বা আওয়ামী লীগের বিচার সম্পর্কে ওনারা কি পদক্ষেপ গ্রহণ করছে ওই বিষয়ে আসলে কথা বলার জন্য দেখা করতে যাওয়া।
পঞ্চাশ পার্সেন্ট আমরা যে কাজ হয়েছে আপনার নেতৃত্বে, আপনার বদান্যতায়, আমরা মনে করি যে পঞ্চাশ পার্সেন্ট হলেও জনগণকে আমরা ইনশাল্লাহ এবার জলাবদ্ধতার হাত থেকে আমরা মুক্তি দিতে পারবো। এবং সেক্ষেত্রে আমি কিছু স্বল্পমেয়াদীর কথা উল্লেখ করেছি, দীর্ঘমেয়াদী, মধ্যমেয়াদী। স্বল্পমেয়াদীর মধ্যে আমরা যে সংস্কার কাজগুলো চলছে সেই সংস্কার কাজগুলোকে আরও বেশি ত্বরান্বিত করা, পাশাপাশি আগ্রাবাদ বক্স কালভার্টের কথা উঠে এসেছে। সে আগ্রাবাদ বক্স কালভার্টটি উইদিন শর্ট টাইম আড়াই কোটি টাকার একটা বাজেট সেটা প্রণয়ন হয়েছে এবং নৌবাহিনী সে কাজটি করবে। নৌবাহিনীর যিনি প্রধান উনিও ছিলেন চট্টগ্রামের, এবং আমরা আশা করছি within short time Agrabad box কালভার্টটা যদি আমরা সংস্কার করতে পারি তাহলে পরে আগ্রাবাদের যে কমার্শিয়াল জোনে যে পানিগুলো উঠে সেগুলো ইনশাল্লাহ হবে না। এবং উনি পাশাপাশি আশাবাদ ব্যক্ত করেছেন যে মধ্যমেয়াদী যে পরিকল্পনা আমাদের আছে আরও বিশটা খাল যেগুলো চট্টগ্রাম সিটি কর্পোরেশন ইনশাল্লাহ আমরা সংস্কার করব। কারণ আপনারা জানেন সাতান্ন খালের মধ্যে ছয়ত্রিশটা খাল সিডিএ করলো, একটা খাল শুধু আমরা করছি, আরও বিশটা খাল রয়ে গেছে। ওই বিশটা খাল আমরা মধ্যমেয়াদী পরিকল্পনা হিসেবে সেটা সংস্কার কাজ ইনশাল্লাহ চাইনা পাওয়ারের সাথে আমাদের কথা হয়েছে এবং উনিও সেটা একমত হয়েছে যাতে করে আমরা সবাই মিলে এই কাজটা ত্বরান্বিত করতে পারি। আরেকটি ব্যাপারে আমরা ওনার ওনাকে বলেছি যে দীর্ঘমেয়াদী আমাদের কিছু পরিকল্পনা হাতে নিতে হবে। দীর্ঘমেয়াদীর মধ্যে হচ্ছে গণসচেতনতা বৃদ্ধি করে যাতে করে আমরা যে কাজগুলো করছি, যে অ্যামাউন্ট আমরা খরচ করছি সেটা যাতে জলে টাকা জলে না যায়, সেজন্য আমাদের দরকার গণসচেতনতা। এবং গণসচেতনতার জন্য একটা কথা উঠে এসেছে, স্কুল চাইল্ড হেলথ, যেটা আমরা এখন শুরু করছি চট্টগ্রাম সিটি কর্পোরেশন। এটা আমি ওনাকে অভিহিত করেছি যে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের পক্ষ থেকে আমরা within short time school child health আমরা কাপাসগোলা স্কুল থেকে শুরু করছি। আমাদের চট্টগ্রাম সিটি কর্পোরেশনের প্রায় শখানেক স্কুল কলেজ আছে, আমরা সেটা দিয়ে শুরু করে পরবর্তীতে বিভিন্ন অন্যান্য স্কুলগুলোকে, কলেজগুলোকে, মাদ্রাসাগুলোকে আমরা ইনভলভ করবো। এটার উদ্দেশ্য হচ্ছে ছোট বাচ্চাদেরকে আমরা অ্যাওয়ারনেসের আওতায় এনে তারাই বলবে যে কোথায় ময়লাগুলো ফেলতে হবে, তারা তাদের মা বাবাকে শেখাবে, তারা তাদের মেড সার্ভেন্টকে শেখাবে ময়লাগুলো কোথায় ফেলতে হবে। কাজে এই যে একটা সার্বিক একটা অ্যাওয়ারনেস প্রোগ্রামের মধ্যে দিয়ে আমরা এই জলাবদ্ধতা নিরসনটা আমরা করতে পারি। এই ধরনের আলাপ আলোচনা হয়েছে, উনি খুব সন্তুষ্ট। হাটহাজারীর যে রোডের যে যানজটের ব্যাপারে কিছু কথা সেখানে উঠে এসেছে এবং একটা হার্ট ফাউন্ডেশনের একটা জমি হস্তান্তর সেখানে হয়েছে, কালুরঘাট ব্রিজ যেটা দিন হচ্ছিল না সেটাও এটা উদ্বোধন হয়েছে। কিন্তু মোটামুটি আজকে ওভারঅল চট্টগ্রামবাসীর জন্য একটা সুখের দিন। আমরা আশা করছি যে সব মিলিয়ে চট্টগ্রামবাসী অত্যন্ত কৃতজ্ঞ, ওনাকে পেয়ে সন্তুষ্ট, এবং আমরা ওনার কাছ থেকে আরও কিছু কথা আমরা বলেছি, বিশেষ করে আমাদের চট্টগ্রামের যে সংস্কার করার জন্য পরবর্তীতে ছয়ত্রিশটা খাল যে আমাদেরকে বুঝিয়ে দিবে, এটার জন্য আমাদের যে একটা মেনটেন্যান্স কস্ট দরকার, সেটা আমি বাজেট দরকার, সেটা আমি ওনাকে বলেছি। এবং পাশাপাশি আমাদের যে চলমান যে বর্জ্য অপসারণ অ্যাজ ওয়েল এজ যে নালা খালগুলো পরিষ্কার করার জন্য আমাদের যে ইনস্ট্রুমেন্টস কেনার জন্য প্রায় তিনশো আটানব্বই কোটির একটা প্রজেক্ট গত বাইশ সাল থেকে সেটা আটকে আছে, সেটাও আমি ওনাকে বলেছি যে দ্রুত সেটা ছাড় দেওয়ার জন্য, যাতে করে আমরা দ্রুত ইনস্ট্রুমেন্টসগুলো কিনতে পারি এবং আমরা নালা খালগুলো সংস্কার করতে বর্জ্য অপসারণ করতে পারি। So that we informed all sorts of things and he satisfied. আমরা আশা করছি ইনশাল্লাহ আমরা এই যে যে কথাগুলো আমি ওনাকে বলেছি সেগুলো একটা ভালো রেজাল্ট আমি পাবো। এবং বিশেষ করে ইউকের একটা প্রজেক্ট আমি ওনাকে গত ফেব্রুয়ারি চার তারিখ দিয়ে যেটাও স্মরণ করিয়ে দিয়েছি যে সেখানে একটা প্রজেক্ট আছে যেটা ময়লাকে ময়লা সম্পদে পরিণত হবে। That means আমাদের যে সলিড ওয়েস্ট প্রোডাক্টগুলো আছে সেগুলো converted to the energy or fertilizer or maybe the biogas, এই ধরনের একটা চমৎকার প্রজেক্ট এখানে আছে। তাহলে এটা পরে একটা দীর্ঘমেয়াদী এবং পার্মানেন্ট সলিউশন আমরা হয়তোবা জলাবদ্ধতার জন্য আমরা দিতে পারবো এটা।